বন্ধুরা দেখতে পাচ্ছ স্টেবিলাইজারগুলো সব সামনের পেছনের ফ্রন্টগুলো সব রেডি হলো, দেখতে পাচ্ছ এই যে সব ফ্রন্ট সামনের পেছনে এবং লাইট ফাইট সব রেডি হয়ে গেছে, লাইন সব কালেকশান রেডি। কালকে শুধু বসাবো, একদিনের কাজ আছে, একদিন করলেই রেডি হয়ে যাবে। তো অনেক স্টেবিলাইজারেরই অর্ডার আছে, যার জন্য একে একে ছাড়তে হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখন দেখতে পাচ্ছ এই যে 16 অ্যাম্পিয়ারের ওই যে প্রীতমের মাল দেখতে পাচ্ছ সব লাগানো আছে, আর এই যে ফ্যান লাগানো আছে দেখতে পাচ্ছ। আর স্টেবিলাইজার লাগলে অবশ্যই ভিডিও নিচে নম্বরের সাথে যোগাযোগ করে নিও, সব থেকে রেট কমে পেয়ে যাবে এবং গ্যারান্টি সহকারে। 10 কেবি পড়বে 16,000 টাকা, মোটামুটি ওয়েট হয়ে যাবে তোমার 60 কেজি, 60-70 কেজি কাছাকাছি ওয়েট হয়ে যাবে 10 কেবি। আর তার থাকবে তোমার 8 নম্বর 10 কেবিতে। আর 5 কেবি করলে পড়বে তোমার 9,000 টাকা, 13 নম্বর তার থাকবে, 4 ইঞ্চি ট্র্যাক। আর 8 কেবি করলে পড়বে তোমার 15,000 টাকা, তাহলে যোগাযোগ করে নিও। 8 কেবি মোটামুটি তোমার তার হবে 10 থাকবে এবং 11 থাকবে, দুটো তার দিয়ে তৈরি হবে। 10 11, ওর ওজন বিরাট হবে, অসুবিধা নেই, দুজন ছাড়া তুলতে পারবে না। তো হচ্ছে যে সব রেডি, সব কাজ দেখতে পাচ্ছ, প্রচুর কাজের চাপ আছে এমনিতেও, সব স্টেবিলাইজার রেডি হয়ে আছে। আর এখন কোনো তারের সিস্টেম নেই, অল টোটাল ইয়ের সিস্টেম তো আছে, একদম ডাইরেক্ট ভেতর থেকে লাইন। এবং ঘাট বোর্ড লাগলে তাও যোগাযোগ করতে পারো, ঘাট বোর্ডও আছে। হুম।